আশেপাশের অধিকাংশ স্থানীয় নাম বিলুপ্ত, কিন্তু ঢাকা সিটির বুকে solmaid নামটি টিকে আছে। বিমানবন্দর থেকে একটু পরপর প্লেন যাচ্ছে সোলমাইদের উপর দিয়ে। পাশেই বসুন্ধরা আবাসিক, যমুনা ফিউচার পার্ক, মার্কিন দূতাবাসের পূর্ব পাশে নতুন বাজার, সাথেই solmaid একশো ফিট তিনশো ফিটের মধ্যবর্তী একটি অঞ্চল। সিএস রেকর্ডে এই অঞ্চলটি ভাটারা মৌজার অন্তর্গত। পাশেই রয়েছে বাড্ডা, বাড্ডা, সুতিভোলা, কাঁঠালদিয়া, ভাটারা, ডুমনি, সাতারকুল। আশেপাশের মৌজাগুলোর নাম বললাম একশো দশ বছর আগের ভূমি জরিপ অনুযায়ী। একবিংশ শতাব্দীর শুরুতেও এই অঞ্চলে গোয়াল ঘর, রাখাল ঘর, গৃহস্থ বাড়ি ছিল। একেবারেই ব্যক্তি মালিকানাধীন অপরিকল্পিত আবাসন বলে এখানকার রাস্তাঘাট খুবই সরু, অনেকটা পুরান ঢাকার স্টাইলে। বাসা ভাড়া একটু কম আশেপাশের অভিজাত অন্য অঞ্চলের তুলনায়। এই স্পটটি solmaid খন্দকার বাড়ি মোড়। আকাশপথে এখান থেকে এভার কেয়ার হাসপাতালের দূরত্ব এক কিলোর কম।